আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই সবার জন্য রইল। উপর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার চ্যানেলে যারা অলরেডি সদস্য হয়ে গেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য যাতে করতে পারে সেই উৎসাহ আমাকে দিবেন। তো বরাবরের মতো আজও একটা আবার নতুন ভিডিও। এটা আমি গত হিসেবে আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম যখন একে কুচে বসাই, তো এখন সেটাই যে উপর আল্লাহ তাআলার অশেষ রহমতে এই যে বাচ্চা ফুটতে শুরু করেছে। তো এই রাজ চীনা হাঁস সরি পাতি হাঁসের বাচ্চা মুরগি দিয়ে ফোটানোর যে নিয়মটা সেটা আপনাকে দেখিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম সহজ উপায়ে। তো এখন আমার মুরগিরা যে হাঁসের ডিমগুলা দিয়েছিলাম সেগুলা ফুটতে শুরু করেছে। তো দেখা যাক কয়টা বাচ্চা উপর আল্লাহর রহমতে ফুটেছে। আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমত এবং আমি অনেকটা হ্যাপি যে আমার মুরগির যে হাঁসের ডিমগুলা দিয়েছিলাম, পাতি হাঁসের ডিম, তা থেকে এতগুলা বাচ্চা আল্লাহ দিলে ফুটেছে। তো দেখব কয়টা বাচ্চা ফুটেছে। আর এই যে এর মধ্যে যে আমি এর কিছুক্ষণ আগে এসে কিছু খোসা ফেলে দিয়ে গিয়েছিলাম, অতিরিক্ত যে খোলাগুলো থাকে। তো এই যে আবারও এর মধ্যে পরে যেগুলো ফুটেছে সেগুলার এই যে অতিরিক্ত যে খোলাগুলা, এগুলো আমি এক এক করে তুলে দিব। আচ্ছা, এই অতিরিক্ত খোসাগুলা যদি ফেলে না দেওয়া যায় তাহলে এর মধ্যে এই যে বাচ্চা মুখ আটকে মারা যেতে পারে এবং হাঁসের বাচ্চা যেহেতু আকারে একটু বড় হয় মুরগির বাচ্চার থেকে। তো বাচ্চাগুলো এখন আর আমি বের করব না, যেহেতু এখনও ই হয়নি। তো চব্বিশ ঘন্টা পর্যন্ত আমি যেহেতু মুরগি দিয়ে ফুটিয়েছি, গাটা এখনও ভেজা আছে। যে গাটা এখনও ভেজা আছে, কারো শুকিয়েছে কারো শুকায়নি। আর একটা ডিম যেহেতু ফুটতেও বাকি আছে, তো আমি কালকে বের করব, চব্বিশ ঘন্টা হোক দেখি। তো এখন আমি এর মাকে আবার তুলে দিব বাচ্চাগুলোকে সুন্দরভাবে অম দেওয়ার জন্য। ওর মাকে যে তুলিয়ে দিয়েছি। তো এখন পরবর্তীতে এদের কি খাবার দিব না দিব, কখন কি করব না করব, সঠিক অনেকেরই আছে যে সঠিক পরিচর্যার অভাবে হাঁসের বাচ্চা ফুটলেও বাড়ে না বা ছোট হয়ে থাকে বা মারা যায়। তো কেন যায়, কিসের জন্য, সেগুলোও আমি পরবর্তীতে দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিবেন। আল্লাহ হাফিজ।